আমার ফুপু বাংলাদেশে আসছে, উনি আমার বাবার বোন, আমার মায়ের বোন, আমার ফুপুও হন, আমার খালাও হন, এবং আরো একটা আবার একটা নতুন সম্পর্ক হয়েছে, উনি হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি, ওনার মেয়ে, আমার ভাইয়ের বউ এবং আমার একমাত্র ভাতিজার নানি। তো নানাভাবে আমরা তো সবাই আত্মীয় আত্মীয়রা সম্পর্কযুক্ত। আর আমার মাও মারা গেছেন, আমার বাবাও মারা গেছেন, আমার এক চাচা সেও মারা গেছে। আমার ফ্যামিলির মধ্যে বেঁচে আছে আমার একমাত্র ফুপু। আমার খালারা আছেন, যারা যারা আছেন আমরাও আছি। আমাদের ফ্যামিলিটা খুব ঐতিহ্যবাহী একটা ফ্যামিলি। তো আমার মায়ের বংশ এবং আমার বাবার বংশ, তো আমাদের ইতিহাসটা শুরু হয়েছে পাক ভারত উপমহাদেশ থেকে। বাংলাদেশে অনেক সময় অনেক কথা বলা হয়, যেমন আমাদের আগমন নিয়ে। আমরা পাক ভারত উপমহাদেশে আমাদের খুব এডুকেটেড ফ্যামিলি সবাই, আমরা শিক্ষা, শিল্প, সংস্কৃতির সাথে জড়িত ছিলাম এবং আমরা সবাই মানবিক মানুষ। আমার পরিবারের সবাই, আমার পরিবারে যত সদস্য আছে তারা সবাই শিক্ষিত এবং তারা সব মানবিক কাজে যুক্ত ছিল, শিক্ষামূলক। যেমন আমার ফুপু বসে আছেন, উনি একজন টিচার, লন্ডনে মানে পঞ্চাশ বছরের অধিক সময় ধরে আছেন। ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিন দেশে আমার আত্মীয় স্বজনরা যারা আছেন তারা যে যেভাবে যে পেশায় ছিলেন মানুষের কল্যাণে এবং মানবিক কাজের সাথে যুক্ত ছিলেন। আমার পরিবারের কোনো সদস্যদের মধ্যে মানে এরকম কোনো রেকর্ড নাই যে তারা কোনো এরকম অমানবিক কাজে যুক্ত ছিলেন। সততা, শিক্ষা, শিল্প, সংস্কৃতিতে তারা যথেষ্ট অবদান রেখেছে। আমি আজকে এই কথাগুলো বলছি যে আমি বাংলাদেশে শিল্প সাহিত্য অঙ্গনে কাজ করেছি। আমার হাজবেন্ড মাহবুবুল হক মিলন, উনিও বাণিজ্য, ব্যবসা বাণিজ্য নিয়ে ছিলেন এবং উনিও খুব সততার সাথে বাংলাদেশে মেডিসিন ব্যবসার সাথে ছিলেন। দেশের জন্য উনি অনেক অবদান রেখেছেন এবং করোনাকালীন সময়ে জীবনের ঝুঁকি নিয়ে উনি কাজ করেছেন, যখন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে হয়তো কাজ করা দরকার নেই। আর বর্তমানে যে জুলাই আন্দোলনে আমাদের অবদান ছিল যে আমরা মানবিক আমাদের সন্তানদের সাথে ছিলাম। এই তো ফুপু বাংলাদেশে আসছে লন্ডন থেকে। তো ফুপু বাংলাদেশে এসে কেমন লাগতেছে?
হ্যাঁ, তোমাদের দেখে তোমাদের সাথে বসে মিলে খুব ভালো লাগতেছে আর কি। ভাবলাম যে এই চান্সটা না নিলে কখনো সাহস করব না, তাই জন্য সাহস করলাম যে না তো শুধু ফোন কন্ট্যাক্ট থাকে আর পার্সোনালি কন্ট্যাক্ট হয় না, তাই জন্যে আমার আমারও আর কি ভাবলাম যে before I go I must go and meet everybody. So that's what I'm trying. So I hope everybody, everybody has given me so much love. I'm really, really very say thank you to all of them, especially all my, my um, sister-in-law, my sister, her husband, her children, And of course, Ruma is take. Of course, it's so nice to meet Ruma and her husband and children. And she's so excited. She she's been cooking since morning, and the table is full of food and so delicious food, which is obviously I love. So that was great. And uh, thank you very much, Ruma.
Thank you, thank you.
Yeah, and it's, it's I'm I think I'm very lucky to meet you.
Always pray for me, pray for my.
Thank you very much, everybody.
I am lucky also. Thank you, thank you.
Thank you. Thank you.